তার চোখ দুটো যেন জীবন্ত ক্যামেরা মাথাটা কাজ করে কম্পিউটারের মতো কোন রোবটের বর্ণনা দিচ্ছে না বলছে বাংলাদেশকে গর্বিত করা আম্পায়ার সরভত দৌলার সৈকতের কথা ভারত ইংল্যান্ড টেস্টে দুই দলের ক্রিকেটাররা সৈকতকে এগারো বার চ্যালেঞ্জ করেছে মানে রিভিউ নিয়েছে এর মধ্যে নয় বারই রিভিউ নষ্ট হয়েছে মানে সৈকতের সিদ্ধান্ত সঠিক ছিল সৈকত আউট দিয়েছেন মানে আউট আউট দেননি মানে আউট হয়নি এতটাই নিখুতার সিদ্ধান্ত হর্ষ ভোগলের মতো ক্রিকেট মস্তিষ্ক আম্পায়ার সৈকতের প্রশংসা সেরা হতে আর কে চাই মেধার মতো সাহসিকতার দিক থেকেও সৈকত অনন্য কোন দেশের কোন প্লেয়ারকে আউট দিচ্ছেন এসব তার মাথায় আত্মবিশ্বাসের সঙ্গে দেন আউটের সংকেত আম্পায়ার হিসেবে তিনি চষে বেড়াচ্ছেন মিরপুর থেকে ইন্ডিয়া হয়ে ইংল্যান্ড পর্যন্ত সবখানেই বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশকে যতটা গর্বিত করেছে সৈকত ঠিক ততটাই গর্বিত করেছে তিনি বাংলাদেশের প্রথম এবং একমাত্র আম্পায়ার যিনি আইসিসির আম্পায়ারদের এলিট প্যানেলে যুক্ত আছেন ভাগ্য সহায় হলে তাকে হয়তো সবাই ক্রিকেটার হিসেবে চিন্ত হ্যাঁ সৈকত চেয়েছিলেন ক্রিকেটার হবেন নব্বই দশকের ক্রিকেট ভক্তদের দাবি সৈকত ছিলেন বাংলাদেশের অন্যতম সেরা স্পিনার ঢাকায় জন্ম ও বেড়ে নেয়া সৈকত ছাত্র হিসেবে ছিলেন মেধাবী অনার্স ও মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে কিন্তু সবাই যখন ক্রিকেটার হতে চায় সরফ দৌলা সৈকত তখন আম্পায়ার কেন হলেন নব্বইয়ের দশকের শুরুর দিকে ঢাকার ক্লাব ক্রিকেটে বাঁহাতে স্পিনার হিসেবে সৈকতের বেশ সুনাম ছিল জাতীয় দলের সুযোগ পেয়ে গিয়েছিলেন দ্রুতই চৌরানব্বই সালে কেনিয়াতে অনুষ্ঠিত আইসিসি তিনি বাংলাদেশ দলের সদস্য ছিলেন কিন্তু জাতীয় দলে পথ চলা দীর্ঘ হয়নি তার তবে ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে দেননি নিয়মিত খেলেছেন ক্লাব ক্রিকেট দু ও দু এক সালে খেলেছেন দশটি প্রথম শ্রেণীর ম্যাচ উইকেট নিয়েছেন একত্রিশটি এদিকে দীর্ঘদিন ধরে আইসিসির পুরুষ ক্রিকেটের ইভেন্টগুলোতে বাংলাদেশি আম্পায়ারদের উপস্থিতি ছিল না এদিকে বাংলাদেশে তখন আম্পায়ারিং এর ব্যাপারটা অতটা সুবিধার ছিল না এমন সময় সৈকত যুগের সূচনা হয় খেলা ছেড়ে আম্পায়ার হতে চাওয়াটা বেশ সাহসের কাজ সাহস না বলে দুঃসাহস বলা ভালো কারণ ক্রিকেটের সবচেয়ে থ্যাংকলেস জব হল আম্পায়ারিং তবে সৈকত যা করতে চেয়েছেন ঠিক তাই করে দেখিয়েছেন অনেকগুলো প্রথমের সঙ্গে জড়িয়ে আছে তার নাম নারী ক্রিকেট ও বয়সভিত্তিক ক্রিকেটে বাংলাদেশি আম্পায়ারদের দায়িত্ব দেওয়া হলেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ওয়ান ডে বিশ্বকাপ বা টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বদোলা সৈকতের আগে দায়িত্ব পাননি কেউ ওয়ানডে ডে ক্রিকেটে আম্পায়ার হিসেবে সরফদোল্লা সৈকতের অভিষেক হয় দু সালের জানুয়ারিতে ঢাকায় শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্য তিনি টেস্ট ম্যাচ পরিচালনা করেছেন অনেক পরে দু সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টেস্টের মাধ্যমে ক্রিকেটের ক্লাসিক ফরম্যাটে আম্পায়ার হিসেবে অভিষেক হয় সৈকতের তিনি নিজেকে চিনিয়েছিলেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করে কিন্তু সৈকতের জন্য ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল কারণ এখানে সবাই চায় শত ভাগ পারফেকশন কেউ চিন্তা না যে আম্পায়ারদেরও ভুল হতে পারে অথচ দেশের ঘরোয়া ক্রিকেট টেকনোলজি বা প্রযুক্তির ব্যবহারের দিক থেকেও পিছিয়ে আছে বিপিএল ছাড়া ঘরোয়া ক্রিকেটের ম্যাচগুলো টিভিতেও সম্প্রচার হয় না সব মিলে বাংলাদেশে আম্পায়ারিংকে পেশা হিসেবে বেছে খুব একটা সহজ তবু সব বাধা ঠেলে সরফত দোলা সৈকত এগিয়ে গেছেন তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশি আম্পায়াররাও এখন আইসিসি ইভেন্টে দায়িত্ব পালনের যোগ্য দু সালের ভারত বিশ্বকাপে প্রথমবারের মতো পুরুষদের বিশ্বকাপে অংশ নেন সৈকত শুধু নয় প্রথম বাংলাদেশি হিসেবে দু সালের টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি আম্পায়ারিং করেছেন বেশিরভাগ মানুষ তৈরি করা পথে হাঁটেন খুব কম মানুষই পথ তৈরি করেন দৌলা সৈকত পথ তৈরি করে দিয়েছেন ভবিষ্যতে যারা আম্পায়ার হতে চান তারা নিশ্চয়ই সৈকতকে অনুসরণ করবেন বেলে বাউডেন সাইমন ট্যাফেলরা এর মাধ্যমেই ইতিহাসে জায়গা করে নিয়েছেন ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা দৌলা সৈকত হবেন বেলে বাউডেনের বাংলাদেশী সংস্করণ